অবশেষে আজ থেকে শুরু হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রি ক্যাম্প। মিরপুর ইনডোর মাঠে প্র্যাকটিস উপস্থিত ছিলেন জাতীয় দলের পাঁচ ক্রিকেটার।
সৌম্য সরকার, জাকের আলী অনিক, তানজিদ তামিম, মোস্তাফিজুর রহমান ও তানজিম সাকিব ঘাম ঝরিয়েছেন নেটে।
কালো কাপড়ে ঘেরা থাকায় অনুশীলন কাভারেও বিপাকে পড়েছেন গণমাধ্যম কর্মীরা।
কালো কাপড়ে ঘেরা মিরপুর ইনডোর মাঠ, সেখানে অনুশীলন করছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকা ক্রিকেটাররা। বিপিএল এর এগারোতম আসরে পর্দা নামলেও বিশ্রামের সুযোগ নেই জাতীয় দলের ক্রিকেটারদের। যদিও শনিবার থেকে শুরু হওয়া ক্যাম্পে উপস্থিত ছিলেন স্কোয়াডে থাকা মাত্র পাঁচ ক্রিকেটার। তানজিম সাকিব, তানজিদ তামিম, সৌম্য সরকার, মুস্তাফিজুর রহমানের সাথে ছিলেন জাকের আলী অনিক। ইনজুরির কারণে বিপিএল এর বেশিরভাগ সময় বাইরেই ছিলেন সৌম্য সরকার। শেষ দিকে ফিরে ব্যাটিং ঝলক দেখালেও চ্যাম্পিয়ন্স ট্রফির আগে লক্ষ্য পূর্ণ রিদমে ফেরা। তাই তো প্রথম দিনের আনুষ্ঠানিক অনুশীলনে কাটিয়েছেন ব্যস্ত সময়, যেখানে পাশে পেয়েছেন সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনকেও। নেটের পেছন থেকে যেমন সৌম্যর ব্যাটিং দেখেছেন, তেমনি ভুল ত্রুটি ধরিয়ে দিয়েছেন, দিয়েছেন ফুটওয়ার্ক নিয়ে পরামর্শ। হেড কোচ ফিল সিমন্স পুরোটা সময় চোখ রাখেন অনুশীলনে। সৌম্যর ব্যাটিং দেখে সিমন্সের সাথেও কিছু সময় আলাপচারিতায় দেখা গেছে সালাউদ্দিনকে। শুধু সৌম্যই নয়, বোলিংয়ে থাকা মুস্তাফিজের দিকেও ছুটে এসে কথা বলেছেন বেশ কয়েকবার। এদিকে তানজিদ তামিম, জাকের আলী অনিকরাও লম্বা সময় করেছেন ব্যাটিং। মাঝে স্পিন কোচ সাকলাইন মুশতাক আর বিসিবির কোচ সোহেলের সাথে বাক্য বিনিময় করেন জাকের আলী অনিক। এদিকে নেটে বোলিংয়ের জন্য স্কোয়াডের বাইরে থাকা মৃত্যুঞ্জয় চৌধুরী ও হাসান মুরাদও ছিলেন অনুশীলনে। দুবাই পাড়ি দেওয়ার আগে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত নিয়মিত চলবে চ্যাম্পিয়ন্স ট্রফির এই pre camp. Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.